তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর সাংবাদিকদের প্রতি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বুধবার আন্দোলনে নামল uttar dinajpur জেলা বিজেপি। এরই পরিপ্রেক্ষিতে এদিন দুপুরে একটি প্রতিবাদ মিছিল বের করা হয় সংগঠনের পক্ষ থেকে। এদিনের মিছিলে সাংসদের প্রতি ধিক্কার জানাতে তার শবদেহ নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পাশাপাশি শহরের ঘড়িমোড় এলাকায় তা পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের নেতাকর্মীরা। uttar dinajpur জেলা বিজেপি সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সোমবার উত্তরবঙ্গের শিলিগুড়িতে বিজেপির উত্তরকন্যা অভিযানে পুলিশি আক্রমণ ও দলীয় কর্মীর মৃত্যুর প্রতিবাদে মঙ্গলবার আন্দোলনে নামল বিজেপি নেতৃত্ব। এদিন সন্ধ্যায় মোমবাতি জ্বালিয়ে বিজেপি নেতৃত্বের একটি মৌন মিছিল গাজল শহরের পথ পরিক্রমা করে। মিলন দাস, চিন্ময় দেববর্মন সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় কৃষি আইন প্রত্যাহারের দাবিতে মালদা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধর্ণা ও বিক্ষোভ অবস্থান আয়োজিত হল বুধবার। এই মর্মে এদিন এক বিক্ষোভ মিছিল বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। পরে শহরের ফোয়ারা মোড়ে ধর্ণা ও বিক্ষোভ অবস্থানে সামিল হয় দলীয় নেতৃত্ব। দলের রাজ্য সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, নরেন্দ্রনাথ তিওয়ারি, প্রসেনজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। জেলা ব্লাড ব্যাংকের ক্রমবর্ধমান রক্ত সংকট নিরসনে এগিয়ে এলো Raiganj এর ঘোষ দম্পতি। ২৫তম বিবাহবার্ষিক উপলক্ষে Raiganj এর তুলসীতলায় অবস্থিত তাদের নিজস্ব বাসভবনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে ৩০ জন রক্তদাতা রক্তদান করেন। করোনা আবহে রক্ত সংকট দূর করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। নিয়োগপত্র প্রদান, স্থায়ীকরণ, পারিশ্রমিক বৃদ্ধি করা, সরকারি সুযোগ সুবিধা প্রদান সহ বিভিন্ন দাবিতে uttar dinajpur জেলা গ্রামোন্নয়ন দপ্তরে ডেপুটেশন দিল West Bengal district level trainers অ্যাসোসিয়েশনের জেলা কমিটি। এদিন Raiganj এর কর্ণজোড়ায় অবস্থিত জেলা গ্রামোন্নয়ন দপ্তরের প্রকল্প অধিকর্তা সুদেষ্ণা মিত্রের হাতে ডেপুটেশন তুলে দেওয়া হয়। দাবি মানা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠন নেতৃত্ব। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আন্দোলনে নামল kaliyaganj যুব কংগ্রেস কমিটি। বুধবার সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া সমন্বিত স্মারকলিপি kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালের সুপার প্রকাশ রায়ের হাতে তুলে দেওয়া হয়। সংগঠন নেতৃত্বের বক্তব্য, হাসপাতালের ব্লাড ব্যাংক না থাকায় তীব্র সমস্যায় পড়তে হচ্ছে রোগী ও তাদের আত্মীয় পরিজনদের। পাশাপাশি প্রয়োজনীয় বিশেষজ্ঞ শল্য চিকিৎসক, নার্স নিয়োগ সহ অপারেশন থিয়েটার চালু সহ একাধিক দাবি জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। যুব কংগ্রেস নেতা গিরিধারী প্রামাণিক, সৌম্য দত্ত সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। কলকাতা থেকে বালুরঘাটে দলীয় কার্যালয় নির্মাণ কাজের শিলান্যাস করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা। বুধবার ভার্চুয়াল ভবন নির্মাণ কাজের শিলান্যাসের পাশাপাশি এই উপলক্ষে পুজো পাঠের আয়োজন করা হয়। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের বুনিয়াদপুর শহর এবং ব্লক কমিটি গঠিত হল বুধবার। সত্যেন রায় সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন। ব্লক কমিটিতে ৫৩ এবং শহর কমিটিতে ৫৪ জনের স্থান হয়েছে।
মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শেখ ইয়াসিনের উদ্যোগে রতুয়া ১ নম্বর ব্লকের ভাদো অঞ্চলের ৬৩০ জন দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো বুধবার। এলাকার ভাদো বাসস্ট্যান্ডে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে শেখ ইয়াসিন ছাড়াও শুভম সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সামনে বিধানসভা নির্বাচন, তাই বিভিন্ন জায়গায় চলছে দল বদলের হিড়িক। বুধবার kaliyaganj এর ৭ নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের টুঙ্গি বিলপাড়া বুথে বিজেপি ও কংগ্রেস ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বিধায়ক তপন দেবসিংহ সহ অন্যান্য নেতৃত্ব যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। বিধায়ক জানিয়েছেন, দলে যোগদানকারীদের মধ্যে অধিকাংশই বিজেপি কর্মী সমর্থক। এদিন এলাকার দুস্থ মানুষদের মধ্যে সংগঠনের পক্ষ থেকে শীতবস্ত্র বিলি করা হয়। পাশাপাশি এলাকার একটি ক্লাবে প্রয়োজনীয় খেলার সামগ্রী তুলে দেন সংগঠন নেতৃত্ব। রাজ্য সরকারের কর্মতীর্থ মার্কেট কমপ্লেক্সে দোকানঘর বিলি নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে। বিজেপির অভিযোগ, ঘর বন্টনের যে তালিকা বের হয়েছে তাতে নাম রয়েছে শাসক দলের নেতাদের আত্মীয় স্বজনদের। অবিলম্বে ওই তালিকা বাতিল করে সুষ্ঠুভাবে স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে প্রশাসনকে। এদিকে বিজেপির আনা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের নেতা তথা বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যান অখিল চন্দ্র বর্মন। ডালখোলা পৌরসভা পৌর প্রশাসক বোর্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করল তৃণমূলের কিছু নেতা। আগামী দিনে তৃণমূলের সমস্ত কর্মসূচি বয়কট করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। যদিও তাদের এই হুমকিতে গুরুত্ব দিতে নারাজ বর্তমান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। রাজ্য সরকার যে পুর প্রশাসক বোর্ড গড়েছে আশানুরূপ না হওয়াতেই এই ক্ষোভ বলে জানিয়েছেন বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা।
নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, সরকারি উদ্যোগে কর্মসংস্থান ও রোজগারের ব্যবস্থা করা সহ 4 দফা দাবির ভিত্তিতে বিক্ষোভ আন্দোলনে নামল গাজল ব্লক জাতীয় কংগ্রেস। মঙ্গলবার সংগঠনের সদস্যরা বিডিও অফিসে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং পরবর্তীতে দাবি সমন্বিত একটি স্মারকলিপি ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। গাজল ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি আরতি সরকার, হুমায়ুন কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। uttar dinajpur জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জেলা এইডস কন্ট্রোল নিয়ামক এবং নিয়ন্ত্রণ সংস্থার মাধ্যমে এইডস পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল হেমতাবাদে। বুধবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে হেমতাবাদ পশ্চিম কাশিমপুরের দোস্তি সংঘ ময়দানে এই শিবিরের আয়োজন করা হয়। এলাকার প্রায় 1 শতাধিক স্থানীয় বাসিন্দা এদিন এইডস পরীক্ষা করান। এদিনের কর্মসূচিতে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ছাড়াও বিপ্লব সরকার, অসীম কুমার দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দীর্ঘদিন ট্রেন চলাচল বন্ধ থাকার পর অবশেষে রেল পরিষেবা চালু হলো গাজলে। উল্লেখ্য, করোনা আবহে দীর্ঘ কয়েক মাস ধরেই বন্ধ ছিল রেল পরিষেবা, যার জেরে চরম সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ যাত্রীদের। অবশেষে বুধবার চালু হলো কলকাতা বালুরঘাট স্পেশাল ট্রেনটি। প্রথম দিনেই বহু যাত্রী গাজল থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। পুনরায় ট্রেন চালু হয় খুশি সকলে।
করোনাকালীন সময় জেলা ব্লাড ব্যাংকের ক্রমবর্ধমান রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো ইটাহারে। বুধবার itahar ব্লকের পোরশা এলাকায় একটি বেসরকারি স্কুল প্রাঙ্গণে এদিনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে ফণীভূষণ শাহ, ওসিস আকরম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনের এই রক্তদান শিবিরে বেশ কয়েকজন রক্তদাতা রক্তদান করেন।
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভার আয়োজন করা হলো ইটাহারে। itahar থানার পতিরাজপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহিনগর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই বর্ধিত সভার আয়োজন করা হয়। পাশাপাশি এদিনের সভায় 500টি পরিবার যোগদান করে তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। বিধায়ক অমল আচার্য, অমিত গাঙ্গুলি, বাণী সরকার, নিবারণ সরকার সহ অন্যান্য নেতৃত্ব কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
ধান চাষিদের কাছ থেকে ধলতা নেবার প্রতিবাদে বুধবার raiganj বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করল কৃষকরা। দীর্ঘক্ষণ অবরোধ চলার পরে ঘটনাস্থলে পৌঁছায় খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের আধিকারিকরা। আন্দোলনরত কৃষকদের সঙ্গে আলোচনার পর অবরোধ প্রত্যাহার হয়। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার হেমতাবাদে। বিডিও পৃথ্বীশ দাস জানিয়েছে, ধলতা নেবার বিষয়টি তার জানা ছিল না। কৃষকরা অভিযোগ করলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।